পূজা উপলক্ষে ১ লক্ষ বাংলাদেশি হিন্দুদের জন্য বিশেষ ট্যুরিস্ট ভিসা দিচ্ছে ভারত সরকার। এই আবেদনের জন্য যা যা করতে হবে তা আমরা জানব। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ১ লক্ষ বাংলাদেশি হিন্দুদের ভিসা দিবে ভারত। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকেন। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতীয় হাই কমিশন বাংলাদেশের ১ লক্ষ হিন্দু সম্প্রদায়ের জন্য এক বিশেষ ট্যুরিস্ট ভিসা কার্যক্রমের ঘোষণা দিয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হল দুই দেশের মধ্যে সাংস্কৃতিক ও ধর্মীয় সম্পর্ক আরও মজবুত করা। তবে এই ভিসা পেতে হলে আবেদনকারীকে কিছু নির্দিষ্ট শর্ত ও নিয়মাবলী অনুসরণ করতে হবে। ভিসা আবেদনের জন্য শর্তাবলী। ধর্মীয় পরিচয়। এই বিশেষ ভিসা শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী বাংলাদেশি নাগরিকদের জন্য প্রযোজ্য হবে। আবেদনপত্রে ধর্মীয় পরিচয়ের প্রমাণ দিতে হবে। আবেদনের সময়সীমা। এই ভিসা কার্যক্রম একটি নির্দিষ্ট সময়ের জন্য চলবে, যা সাধারণত পূজার আগে শুরু হয়ে পূজার পরে শেষ হবে। ভারতীয় হাইকমিশন থেকে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হবে। আবেদনের উদ্দেশ্য। আবেদনকারীর ভারত ভ্রমণের মূল উদ্দেশ্য হতে হবে পূজা বা ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা। ভিসা আবেদনের নিয়মাবলী ও প্রয়োজনীয় কাগজপত্র। এই বিশেষ ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে আবেদনকারীকে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বা আইভিএসির মাধ্যমে আবেদন করতে হবে এবং নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। বৈধ পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ আবেদন করা তারিখ থেকে কমপক্ষে ৬ মাস থাকতে হবে। পাসপোর্টের প্রথম ও শেষ পৃষ্ঠার ফটোকপিও জমা দিতে হবে। সদ্য তোলা রঙিন ছবি। পাসপোর্ট আকারের সাম্প্রতিক, যেটা সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা সেরকম ছবি। অনলাইন আবেদনপত্র। অনলাইনে সঠিকভাবে পূরণ করা ও স্বাক্ষরিত ভিসা আবেদনপত্র। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। পেশা প্রমাণপত্র। চাকরিজীবী হলে অফিসের পরিচয়পত্র ও এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্সের ফটোকপি। ছাত্রছাত্রী হলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র জমা দিতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্টের কপি জমা দিতে হবে। ঠিকানার প্রমাণপত্র, বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের ফটোকপি, যা আবেদনকারীর বর্তমান ঠিকানা প্রমাণ করবে। পূজা ভ্রমণের প্রমাণ। এই বিশেষ ভিসার জন্য পূজার অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য প্রমাণস্বরূপ আমন্ত্রণপত্র বা মন্দিরের ঠিকানা উল্লেখ করে একটি চিঠি জমা দিতে হতে পারে। গুরুত্বপূর্ণ কিছু দিক। দ্রুত ভিসা প্রক্রিয়া। এই বিশেষ ভিসা কার্যক্রমের অধীনে আবেদন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। অতিরিক্ত আইভিএসি কর্মী। আবেদনকারীর সংখ্যা বৃদ্ধির কারণে আইভিএসি কেন্দ্রগুলোতে অতিরিক্ত কর্মী নিয়োগ করা হতে পারে। সতর্কতা। ভিসা আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের দালাল বা মধ্যস্থতাকারী থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যে কোনো তথ্যের জন্য সরাসরি ভারতীয় হাইকমিশন বা আইভিএসির অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করা উচিত। এই পদক্ষেপটি নিঃসন্দেহে বাংলাদেশের হিন্দুদের জন্য একটি বড় সুযোগ, যা তাদের জন্য ভারত ভ্রমণ এবং ধর্মীয় উৎসব উদযাপনের পথ সহজ করবে। একই সাথে এটি দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব ও সৌহার্দ্য বাড়াতে সাহায্য করবে। যারা ভিসা পেতে আগ্রহী, তারা ভারতীয় হাইকমিশনে ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না এবং এই ভিডিওটিতে একটি লাইক দেননি, এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখেন, কেননা ভিসা সংক্রান্ত সকল তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলটিতে পাবেন। সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।